অনেক দিন পর আপনাদের সামনে আমি আবারও চলে এসেছি। আলহামদুলিল্লাহ, অনেক দিন পর আপনাদের সামনে আরেকটি নতুন একটি ভ্লগ ভিডিও তৈরি করতে পেরেছি, এর জন্য আলহামদুলিল্লাহ। তো আজকে ছোট্ট একটা ভ্লগ আপনাদের সাথে শেয়ার করব, আপনারা পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থেকে যাবেন। সকালের নাস্তা, তারপর হচ্ছে রেদওয়ান সাউদাকে স্কুলে টিফিন দেওয়া, তারপর হচ্ছে পাশাপাশি ভিডিওর লাস্টে দেখতে পারবেন অনলাইন থেকে আমি আমার শখের এই জিনিসটি অর্ডার করেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আমি নতুন করে আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আশা করছি আজকের এই ছোট্ট এই ফুল ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকের এই ভিডিওটি আমি শুরু করে দিয়েছি একদমই সকাল থেকে। এখন মেবি বাজে 6:45। তো সকালে ঘুম থেকে উঠে সাউদার যেহেতু মর্নিং শিফট স্কুল, ও 7:30-এ ক্লাস বসে, 7:15-তে আর কি ওর স্কুলে উপস্থিত থাকতে হয়। তো সব কিছু মিলিয়ে দিলে আর কি 7টা বাজে আমরা বাসা থেকে বের হয়ে যাই, যেহেতু বাসার সামনে স্কুল। আর এর মধ্যে তাড়াহুড়া করে ওর জন্য স্কুলের টিফিনও তৈরি করে নিচ্ছি। তো ওকে আজকে স্কুলে দিয়েছি হচ্ছে পাস্তা। তো এই তো বক্সে ওর টিফিনটাকে আমি নিয়ে নিয়েছি। পাশাপাশি স্পুন দুইটাকে আমি সুন্দর করে একটা টিস্যুর মধ্যে আর কি মুড়িয়ে দিচ্ছি, যেন ওর খেতে সুবিধা হয়। দুইটা এখানে চামচ দিয়ে দিয়েছি। এর কারণ হচ্ছে ও কখনই একা কোনো টিফিন খায় না। দেখা যায় ওর ফ্রেন্ড বা ওর কাজিন ওর সাথে পড়ে, তো দেখা যায় ও কাউকে না কাউকে টিফিন শেয়ার করে ও খেতে খুবই পছন্দ করে। আর এর জন্য আমিও না বলি না, যে কোনো জিনিস আসলে সবার সাথে মিলেমিশে ভাগ করে খাওয়াটাই আমার পছন্দ। আর এর জন্য আমি সবসময় এই জিনিসটা আমি শিখিয়েছি যেন কোনো জিনিস ও একা না খায়। তো যাই হোক, এদিকে কিন্তু সাউদা বের হয়ে গিয়েছে, ও এখন স্কুলে যাওয়া মানে চলে যাচ্ছে। আর এইদিকে আমি একটু চা বসিয়েছিলাম অফ ক্যামেরাতে, এরপর আমার চাটাও হয়ে গিয়েছে। তো আমারও বেশ অনেক ক্ষুধা লেগেছে। সাউদাকে স্কুলে দিয়ে তারপর এদিকে টুকটাকি অফ ক্যামেরাতে আমি অনেক কাজ করে নিয়েছি। তো ভাবলাম একটু যেহেতু ক্ষুধা লেগেছে পাশাপাশি একটু চা খেয়ে নেই। আর চায়ের সাথে আজকে আমার খুবই পছন্দের বিস্কিট, তো এগুলো আর কি গতকাল রাতেই আর কি নিয়ে আসছে, তো সেগুলো আর কি ভিডিও করা হয়নি। তো এই বিস্কিটগুলো দিয়ে আমার এই দুধ চা দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খেতে খুবই ভালো লাগে। আর যেহেতু ঘরে এই পছন্দের বিস্কিট আছে, আর এর জন্য মনে হয় আমার ক্ষুধার একটু তাড়াতাড়ি লেগে গেল। তো আমার মতো কার কার এরকম হয় চাইলে কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারেন, এতে আমার কাছে বেশ ভালো লাগবে।
আর যখনই বিস্কিট নিয়ে আসে তার পাশাপাশি কিন্তু বাগরখানি ব্রেডও নিয়ে আসে, তো ওগুলো থাকলেও কিন্তু আমার ক্ষুধা একটু তাড়াতাড়ি লেগে যায়। দেখা যায় যেহেতু ঘরে আছে আমার খুবই টেনশন ফ্রি থাকি, তো ঘরে তো রেডিমেড নাস্তা আছেই, তো আমাদের আর নাস্তার জন্য এক্সট্রা করে আর কোনো রকমের প্রিপারেশন নিতে হয় না। এখানে তো খুব মজা করে আমি চায় আর বিস্কিট ভিজিয়ে ভিজিয়ে খেয়ে নিয়েছি। তো এখন কিন্তু আমার আবার চা খাওয়ার খুব ক্রেভিং হচ্ছে। মনে হচ্ছিল যে ভয়েসটা দেওয়ার পরে আমি আবার চা বানিয়ে এই বিস্কিট দিয়ে ভিজিয়ে ভিজিয়ে আর কি খেয়ে নিব। তারপরে তো চাটা তো খুব মনোযোগ সহকারে আরামে খেয়ে নিয়েছি। পাশাপাশি ঠান্ডা পানিও দেখতে পাচ্ছেন। আসলে ইদানিং কিন্তু আবারও প্রায় গরম পড়েছে, তো এই গরমে কিন্তু আসলে নর্মাল পানি একদমই খেতে পারছি না আমরা। এর জন্য ফ্রিজে দেখা যায় সবসময় আর কি পানি রাখতে হয়। আর যদিও এত ঠান্ডা পানি খাওয়াটা এই মুহূর্তে আর কি ক্ষতিকর। যাই হোক, এখানে কিন্তু আমি রেদনের জন্য ওই স্কুলে আজকে টিফিনে পরোটা নিবে বলছিল, তো আমি এখানে কিছু ফাঁকিবাজি কিছু পরোটা তৈরি করে নিব। আর এই তো আমি এখানে আটা দিয়ে আর কি সুন্দর করে আটাটাকে আর কি মেখে নিয়েছি। এখন আমি সুন্দর করে হাত দিয়ে ময়ান করে নিব। তারপর এই তো গোল গোল করে লেচি কেটে নিব। আর আমি একটা জিনিস দেখেছি, আসলে সবসময় যদি পারফেক্টভাবে আটা তো মেখে নেওয়া যায় তাহলে কিন্তু রুটি পরোটা বানাতে খুবই ইজি হয়, আর বেলতেও খুবই ভালো লাগে, আর শক্তও হয় না, ওই রুটিগুলো খেতেও সফট হয় আর মজাও লাগে। এখানে আমি প্রায় 5টার মতো আর কি বল করে নিয়েছি। আর এখানে কিন্তু আমি সুন্দর করে রুটিগুলোকে বেলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি। আসলে যেহেতু কাজের উপরেই থাকতে হয় সারাদিন, তো দেখা যায় সারাদিনে 5 থেকে 6টা মানে 6 বার ড্রেস আমাকে চেঞ্জ করতে হয়। ঘেমে যাই, তারপর আবার ফ্রেশ হয়ে আবার কিন্তু ড্রেসটা চেঞ্জ করে অন্য একটা ড্রেস পরে নেই এ আর কি। তো এখানে পরোটাগুলো ছেঁকার সময় দেখলাম যে গ্যাস একদমই কম। তারপর আমি সাথে সাথে আর কি সিলিন্ডার ধরিয়ে দিয়েছি। তো এখন মানে খুবই তাড়াতাড়ি করে আমার এই ফাঁকিবাজি পরোটাগুলো ভাজা কিন্তু হয়ে যাবে। এখানে আমি রুটিগুলোকেই কিন্তু তেলে ভেজে ওকে আর কি বুঝিয়ে দিয়েছি এটা হচ্ছে পরোটা। আসলে পরোটা তৈরি করতে আমার কাছে কেন জানি খুবই ঝামেলা মনে হচ্ছে। আর তাছাড়া ফ্রিজে কোনো রেডিমেড পরোটা ছিল না, এই জন্য ওকে মানে কোনো রকমের তেলে ভেজে ওকে আমি বুঝিয়েছি যে এটাই হচ্ছে পরোটা, এটা খেয়ে দেখো এ আর কি। তো যাই হোক, এখানে কিন্তু আমি তেল মানে বেশি পড়ে গিয়েছে। তারপর আমি এর উপরে আরেকটা রুটি দিয়ে এভাবে করে তেলটাকে আর কি আমি করে নিচ্ছি, যেন দুটাতে আর কি সমান সমানভাবে আর কি তেলটা চলে আসে আর কি। তো এই ফ্রাই প্যানে কিন্তু দেখা যায় আমি পাশাপাশি দুটা করে রুটি বা পরোটা ছেঁকতে পারি, এতে করে আমার কাছে খুবই ইজি হয় আর তাড়াতাড়িও হয়ে যায়।
সকালে আর কি 6টা 6:15টার দিকে ঘুম থেকে উঠলে দেখা যায় সকাল টাইম যে কিভাবে পার হয়ে যায় সেটা অবশ্য বোঝা যায় না। একটার পর একটা কাজ যেমন থেকেই যায়, আর এরপর একটা বাই একটা পার্ট বাই পার্ট কাজগুলোকে মানে সেরে নিতে হয়। সাউদার টিফিন, তারপর সাউদাকে স্কুলে দিয়ে আসা, তারপর আবার নিজের জন্য একটু চা তৈরি করা, তারপর আবার দেখা যায় রেদওয়ানের সকালে টিচার আসে। আজকে যেহেতু ওর টিচার আসবে না, অফ ডে ওর। আর দেখা যায় ওর জন্য স্কুলে টিফিন রেডি করা, পাশাপাশি দুপুরে কী রান্না করব সেগুলো কিন্তু তৈরি করা। এই ভিডিওটি হচ্ছে আমার প্রায় অনেক দিন আগে, তো যেহেতু আমি প্রায় অনেক দিন ধরে ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, তো সেটা অবশ্য মনে নাই আমার এই ভিডিওটা আমার কবে করা, কিন্তু অনেক দিন আগে করা, এতটুকু বলতে পারলাম আর কি। তো ভাবলাম যেহেতু অনলাইন থেকে আমার পছন্দের এটা আমি অর্ডার করেছি, কেননা আমি আমার আপুদের সাথে জিনিসটা শেয়ার মানে করবো না, এটা তো হয় না। আর দেখা যায় এটা কি বলে মানে আনার পরের দিন আর কি আমি এটাকে খুলে নিয়েছি। আর এখন আমি এটাকে সুন্দর করে প্যাকেট থেকে বের করে আর কি দেখছিলাম জিনিসটা আর কি আমার মন মতো হয়েছে কি না। তো ওই সকালে দেখেছেন যে আমি পরোটাগুলো দিয়ে আর কি ওই আজকে সকালে আর কি ভিডিওটা শেষ করেছি। তারপর ভাবলাম এটার সাথে না হয় এটাও আমি একসাথে অ্যাড করে দেই, তাহলে দেখা যায় একটা ভিডিও আর কি আমার আপনাদের সাথে শেয়ার করা হয়ে যাবে। তো এটা অবশ্য আমার আপুরা বুঝে নেবেন, কেউ কিছু মনে করবেন না প্লিজ। এখানে আমি সুন্দর করে এটা আমি মানে কি রাগটা আমি অর্ডার করেছি। পাশাপাশি এখানে কিছু তিনটা টব আর কি আমি অর্ডার করেছিলাম। আর পাশে একটা ফ্লাওয়ার ভাস আমাকে গিফট করেছে, পাশেই দেখতে পাচ্ছেন পাটের, এটা আর কি ওয়ালে ঝুলানো যাবে আর কি। এখানে আমি আমার জায়ের ছেলেকে দিয়ে এটাকে আমি খোলাচ্ছিলাম, ও তো মহা খুশি। দেখা যায় বাইরে থেকে একটা জিনিস আনার পর যদি বাচ্চারা ওদের দিয়ে খোলায় তাহলে ওরা তো খুবই খুশি হয়। এখানে আমি সুন্দর করে এটা তো খুলে নিচ্ছি। আর আমার কাছে যে কী পরিমাণে আনন্দ লাগছে সেটা আমি অবশ্য আর কি বলে বোঝাতে পারবো না। তো এটা হচ্ছে 5 ফিট আমি অর্ডার করেছিলাম। আমার মানে প্ল্যান ছিল যে আমি এটা রুমের মাঝখানে আর কি পুরোটা বিছিয়ে দিব, যেন দেখতে খুবই ভালো লাগে। আর এটা কিন্তু সবসময় রাফ ইউজ করব না, যেহেতু রাফ ইউজ করতে গেলে এটা নোংরা হয়ে যাবে বা বাচ্চারা নষ্ট করে ফেলবে। দেখা যাবে কোনো ঈদে বা কোনো বাসায় কোনো গেস্ট আসে, তখন এটাকে আমি বিছিয়ে নিব আর কি। আর যে টব মানে টবের যে মানে ফ্লাওয়ার ভাসগুলো আছে ওগুলোকে আমি সুন্দর করে এখানে সেখানে রেখে আর কি সবসময় ইউজ করব। আর শুধু এই রাগটা আমি প্যাকেট করে আর কি মুড়িয়ে রেখে দেব। তো এই তো আমার এই অনলাইন থেকে এই রাগটা এনেছি আমি। আপনাদের কাছে কেমন লাগছে সবাই কিন্তু কমেন্টসে জানাতে পারেন। সেই সাথে সাথে ভিডিওর একেবারে কিন্তু লাস্ট পর্বে চলে এসেছি, ভিডিওটি এখন আমি শেষ করে দিব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য বেশি বেশি করে দোয়া করব। নেক্সট ভ্লগ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর আজকে ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সবাই আমাকে কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।